সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, প্রতিনিয়ত বিভিন্ন খামারের চিত্র আপনাদের দেখাই, যাতে করে বাংলার ঘরে ঘরে নতুন নতুন উদ্যোক্তা তৈরি হয়, কেউ আর বেকার না থেকে স্বাবলম্বী হয়। যাক, আজকে কিন্তু অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাথর গ্রামের আমাদের সাদ ভাইয়ের বাণিজ্যিক খামারে। সাদ ভাই দীর্ঘ তিন থেকে সাড়ে তিন বছর যাবত আমার চ্যানেলে ছাগল দেখে আসে শুধুমাত্র আপনাদের জন্য। আজকে সোমবার, অনেক ভালো মানের ছাগল থাকছে, যাদের খামার করার ইচ্ছা অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিডিওতে আমরা প্রত্যেক ছাগলের জাত, মান, ওলান, পালান, দাঁত, গাভিনের বয়সকাল সকল তথ্যই জানাই। এতে করে আপনারা কিন্তু সঠিক পণ্য পাচ্ছেন, দুই নম্বরে কোনো অপশন থাকছে না। তো দর্শক, ভিডিওর পর্যায়ে আমাদের বাণিজ্যিক খামারের পরিচালক সাদ ভাই, তার সঙ্গে সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম সাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুবই ভালো আছি ভাই।
জি আলহামদুলিল্লাহ। বর্তমানে বেচা কেমন কি হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুবই ভালো ভাইয়া।
হচ্ছে গত সপ্তাহে বেচা বিক্রি কি অবস্থা ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, গত সপ্তাহের বেচা কিনা আলহামদুলিল্লাহ খুবই ভালো, বরাবরই ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ দিচ্ছে হচ্ছে আলহামদুলিল্লাহ।
ভালো হয়েছে নাকি? জি জি, এটা একটা ভালো দিক।
আল্লাহ না দিলে তো কেউ দিতে পারবে না।
না, সম্ভব না।
জি আল্লাহ দিচ্ছে আলহামদুলিল্লাহ ভাইয়া।
আর নতুন যারা উদ্যোক্তা তারা আপনার কাছে কেমন সাড়া দিচ্ছে?
জি নতুন উদ্যোক্তা খুবই ভালো ভাইয়া, দেখা যাচ্ছে অনেক ভাইয়ারাই নতুন করে খামার শুরু করতেছে ইনশাল্লাহ।
জি জি,
আমাকে নিচ্ছে পাঁচটা দশটা, কেউ একটাও নিচ্ছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আমি চাচ্ছি যে পাঁচটা দশটা দিয়ে শুরু করতে হবে, বিষয়টা এরকম না। আপনি চাইলে একটা দিয়ে শুরু করতে পারেন।
একটা নিয়ে বুঝুক তারা।
আপনি দেখেন যে এটা আপনি এটা করতে পারবেন কিনা।
অবশ্যই অবশ্যই,
যদি একটা দিয়ে শুরু করবেন, যদি দেখেন যে না করতে পারতেছেন, করবেন ইনশাল্লাহ, ছাগলের লস নাই।
জি জি, লস নেই।
আল্লাহর রহমতে এটা নবীর সুন্নাত ভাইয়া, ঠিক আছে ইনশাল্লাহ।
জি জি, সঠিক বলছেন।
আপনি যদি একটু ধৈর্য ধরে পালেন অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনি লাভবান হবেন ইনশাল্লাহ অবশ্যই।
এখান থেকে ফল পাবেন ইনশাল্লাহ।
আর আমি যেগুলো ছাগল বিক্রি করি ভাইয়া, প্রত্যেকটা ছাগল ভ্যাকসিন কমপ্লিট করে বিক্রি করি, তো এর কারণে দেখা যাচ্ছে তরুণ উদ্যোক্তা যারা আছে এরা সমস্যার সমাধান মানে সমস্যার ভিতর জি জি মানে যা পাচ্ছে একবারে কোনো ধরনের কোনো ইয়ে নেই, ডাইরেক্ট নিয়ে যায় খামারে উঠাচ্ছে।
জি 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 জি, সম্মুখীন হচ্ছে না। আচ্ছা আচ্ছা, মানে নিখুঁত জিনিস পাচ্ছে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আজকে ভাইয়ের দরদাম কেমন দেবেন আমার দর্শক
দরদাম তো ইনশাল্লাহ অবশ্যই কম থাকবে ভাইয়া, ভিডিও দেখলে ইনশাল্লাহ দর্শক বুঝতে পারবে।
কম থাকবে? আচ্ছা আচ্ছা
তবে আমার কাছে যেগুলো ছাগল দেখবেন অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো ছাগল পাবেন। আর প্রত্যেকটা ছাগল কম বয়সী, দুই দাঁতের ছাগল কিংবা অদাঁতের ছাগলই বেশি আজকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আর কথা তেমন বাড়াচ্ছি না, তবে কিছু গুরুত্বপূর্ণ কথা সামান্য বলি। অনেকে বেকার আছেন, পড়াশোনার পাশাপাশি ভাবছেন যে কিছু করবেন, ছাগল সম্পর্কে একটু আইডিয়া নেন। ছাগল নিঃসন্দেহে একটি লাভজনক পেশা, লালন পালন করা। দু চারটা লালন পালন করবেন, বেশি করতে না পারলেও পরবর্তীতে অভিজ্ঞতা হয়ে গেলে আস্তে আস্তে খামার বৃদ্ধি করেন, দেখবেন আপনি স্বাবলম্বী হচ্ছেন, আপনার পরিবার স্বাবলম্বী হচ্ছে, পাশাপাশি দেশের অর্থনীতির যোগান আসছে আপনার মাধ্যম দিয়ে। চলুন কথা না বলে আজকে ভিডিওটি শুরু করা যাক। শাহাদ ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে একটা সুন্দর মানের ছাগল নিয়ে আসলেন।
জি বড় ভাই। জি, শুরুতে একটা বিটলের কস দিয়ে শুরু করতেছি বড় ভাই, খুবই সুন্দর।
জি ভাইয়া ধন্যবাদ। এটা কি মা ছাগল না বাচ্চা?
এটা কেবল প্রথমবারের মতন গাব করানো হয়েছে।
আচ্ছা আচ্ছা,
বয়সটা হচ্ছে দেখাই দিয়ে দেখেন কোনো দাঁতেই নেই, জিরো সাইজ দাঁত।
দাঁত এখনো হয় নাই, যেটা ছাগলের ভাষা আমরা বলি নিউ অ্যাডাল্ট।
জি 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 জি, কেবল প্রথমবার গাব করানো তো ভাই।
সুন্দর করে ছাগল। আচ্ছা আচ্ছা, পাঠা দেওয়া কদিন হচ্ছে?
জি জি, এটা এক মাস হচ্ছে বড় ভাই।
এক মাস হচ্ছে।
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে গাব করানে।
মাশাআল্লাহ।
আর এটা বিটলের খুবই ভালো পার্সেন্টেজ, দেখেন লাল সাদা খুবই সুন্দর, নেজটা অনেক বড়, আম পাতা কান।
জি জি, সুন্দর। দাঁত কিন্তু হয় নাই, বাচ্চা কাচ্চা বহুদিন পাবেন এখান থেকে।
জি জি জি, অল্প বয়সী ছাগল।
ভাইয়া দরদাম কেমন কি রাখবেন?
হ্যাঁ, এটা দরদাম পড়বে, যেহেতু ভিডিও শুরুতেই বলছি, আর আমি তো ফিক্স দামে বেচা কিনা করি ভাই, ঠিক আছে?
জি অবশ্যই অবশ্যই, জি
আমি দাম বেশি চাই না, যে এটা আমি পারবো সেই দাম বলে দিই। এটার দাম পড়বে ফিক্স দাম বড় ভাই, কোনো দরদাম করা যাবে না। মাত্র পনেরো হাজার টাকা দাম পড়বে।
জি
এখান থেকে হচ্ছে বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব। আর তলাটা একটু দেখাই দি ভাই, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই দেখে দেন।
প্রত্যেকটা ছাগলের দেখা যাচ্ছে যেটা বাচ্চা দিছে ওইটারও দেখাই দিব, যেটা দেয়নি দিবে প্রথমবার ওইটাও দেখা দেবে। দেন কলা বান, এগুলো বানগুলো লম্বা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটা কিন্তু সুন্দরবন হবে, সঠিক আছে সবকিছু ইনশাল্লাহ।
জি জি, কলা বান হবে এগুলো, দুধের ঘাটতি হবে না ইনশাল্লাহ।
শাহাদ ভাই মাশাআল্লাহ, একেবারে কালো কালারের একটা ছাগল ভাইয়া।
জি বড় ভাই। জি জি, এটা হচ্ছে বিটলের ক্রস বিট বড় ভাই, খুবই সুন্দর।
ছাগলটা কোন জাতের? দেখে বোঝা যাচ্ছে, চোখটা সাদা আছে,
আর এই যে চোখটা দেখেন একবারে মার্বেল চোখ বড় ভাই।
পরিপূর্ণ মার্বেল চোখ।
জি, একবারে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটলের মতন মার্বেল চোখ। তবে এটা পার্সেন্ট একটু কম আছে তো ভাইয়া, এর কারণে কস, তো কস হলো খুবই উন্নত কস।
জি, উন্নত মানের ক্রস কিন্তু।
জি জি জি,
হ্যাঁ, মোটামুটি হাইটটা কেমন হবে?
এটার হাইট আছে মোটামুটি তিরিশ ইঞ্চি।
তিরিশের মতো,
আর কেবল হচ্ছে আপনার এই যে দুইটা দাঁত বয়স।
মাত্র দুই দাঁত।
জি, প্রথমবারের মতন গাব করানো হয়েছে বড় ভাই, দেড় মাস হচ্ছে।
আচ্ছা আচ্ছা, দেড় মাস
কালো সাদা ডাব্বা কালারের বিটল পাঠা দিয়ে গাব করানো আছে।
প্রজনন করা ছিল না?
জি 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 ভাইয়া,
এর যা শরীর স্বাস্থ্য বা কোয়ালিটি সে অনুযায়ী বাচ্চা ভালো মানে আশা করা যায়,
খুবই হাই কোয়ালিটি বাচ্চা আসবে ইনশাল্লাহ, আল্লাহ হায়াত রূপে বাচ্চা রাখে, কারণ চোখের তারপরে হচ্ছে শারীরিক গঠন বিটলের খুবই ভালো একটা পার্সেন্টেজ।
মানে এক কথা পার্সেন্টটা ভালো, সুন্দর।
জি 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 ভাইয়া। জি,
এই ক্রস জাতের বিটল ছাগল দরদাম কেমন কি আসে ভাই?
হ্যাঁ, এটার দাম পড়বে বড় ভাই মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বাচ্চার দামে গাব করানো ছাগল।
তবে ফিক্স দাম, দরদাম করার কোনো অপশন নাই। প্রত্যেকটা ছাগল দুধের উলান টুলান আমি দেখাই দিই, ঠিক আছে?
জি আপনি বলছেন শুরুতে সব দেখা দিবেন,
প্রত্যেকটা ছাগলের আমি দেখাই দিব, দেন বুঝতে সুবিধা অসুবিধা না হয়। এই দেখেন এগুলোর কলাবান হবে ভাই, ঠিক আছে?
কোলাবান হয় বাংলো বড় বড়।
জি জি, এগুলো বিটলের কষ্ট, এগুলোর কলাবান হবে, খুবই ভালো দুধের বান।
শাহাদ ভাই আরো একটি বড় সড়ো মানের মা ছাগল মাশাআল্লাহ।
জি বড় ভাই। জি, এটা হচ্ছে বিটলের ভিতর, মানে বিটলের ভিতর গুলান যেগুলো, এগুলো আগে দেখাবো, তারপরে তোতা দেখাবো, তারপরে শিরোহী দেখাবো, তারপরে হরিয়ানা দেখাবো, তারপরে যমুনাপাড়ি দেখাবো।
আচ্ছা আচ্ছা, মানে পর্যায়ক্রমে সবই দেখাবেন ইনশাআল্লাহ।
সব জাতেরই আছে ইনশাল্লাহ, এক এক করে দেখাই।
আচ্ছা আচ্ছা, জি ভাইয়া ধন্যবাদ।
জি, এটার হাইট আছে মোটামুটি একত্রিশ ইঞ্চি।
এর হাইটটা কেমন চলে মা ছাগলের?
জি জি, বড় ছাগল।
একত্রিশ, বড় মানের ছাগল কিন্তু। হ্যাঁ, ওটা বড়,
আর এটার বয়স হচ্ছে আপনার দুই দুই দাঁত। এই যে একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার গা হয়েছে, দেখছেন?
একবার ছোট ছোট দুই দাঁত। জি জি,
প্রত্যেকটা ছাগল ইনশাল্লাহ কম বয়সী বড় ভাই।
এবং যাতে ভালো কিন্তু।
জি জি, উন্নত জাতের। এগুলা ভিডিও দেখলে ইনশাল্লাহ দর্শক বুঝতে পারবে এগুলা কেমন পার্সেন্টেজ।
মানের কেমন, সঠিক বলছেন।
জি জি জি, এটার হাইট তো বড় ভাই একত্রিশ আছে।
হাইটটা আনুমানিক কেমন হয় ভাই? একত্রিশ আছে। এখন বর্তমানে দেখতে পাচ্ছি উলান পালান অনেক নামা, দুধ কেমন হয় বর্তমানে?
জি জি জি, এটা একবার বাচ্চা দিছে দিয়ে দ্বিতীয়বারের মতন গাব। আমি দুধের উলানটা দেখা দিচ্ছি, এই দেখেন আসলে গাব ছাগল তো, এগুলা বাচ্চা দেওয়ার পরে এগুলো এক দেড় লিটার পর্যন্ত দুধ দেয়, ঠিক আছে ভাই।
অবশ্যই অবশ্যই। কলাবান। জি ভাই জি,
এটা আপনার দেড় মাস ওভার হয়ে গেছে গাবের বয়স, এর কারণে দুধের ইয়ে কমে আসতেছে।
কমে আসছে। আচ্ছা আচ্ছা, বানটা ক্লিয়ার আছে কিন্তু, হ্যাঁ
এই যে দেখছেন একবারে ক্লিয়ার। জি, তারপরে এই যে এটাও দেখাই দিই, একবারে ক্লিয়ার।
স্পষ্টভাবে সবগুলো দেখে নিন। হ্যাঁ
জি, তলা দেখে বুঝতে পারতেছেন এগুলা কিরকম দুধের ছাগল।
জি ভাই জি, অনুমান করা যাচ্ছে যে দুধের ছাগল ইনশাআল্লাহ সুন্দর।
জি জি বড় ভাই, জি জি দুধের ছাগল।
এখন বর্তমানে গাভিনের কত বললেন ভাই বয়স বয়সকাল?
যে এটা আপনার দেড় মাস পার হয়েছে গাবের বয়স বড় ভাই।
আচ্ছা, পাঠা কি দিয়েছিলেন এটা?
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে গাব কয়েন আছে।
প্রজনন করানো আছে। আচ্ছা, সুন্দর মানের, এক কথা বলা যায় টপ কোয়ালিটির মা ছাগল।
জি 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 বড় ভাই, দরদাম তো ইনশাল্লাহ অবশ্যই কম থাকবে আল্লাহর রহমতে।
ভাইয়া দরদাম কেমন কি রাখবেন? জি ভাইয়া জি,
হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র সতেরো হাজার পাঁচশো।
জি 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 বড় ভাই,
সাদ ভাই আরও একটি কোয়ালিটি ফুল মা ছাগল, মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর,
জি জি খুবই সুন্দর, এই যে দেখেন খুবই সুন্দর একটা।
সৌন্দর্য ছাগল কিন্তু। এর হাইটটা ভাই?
জি, এটা হচ্ছে, এটা হচ্ছে জাতের কথা বলি বড় ভাই, ঠিক আছে।
জি জি বলেন বলেন অবশ্যই।
এটা হচ্ছে শিরোহির গছ বড় ভাই, ঠিক আছে।
শিরোহী ক্রস না?
কস হলেও খুবই উন্নত কস। এ দেখে দেখেন শিরোহির মাথার মতন সাদা আছে, তবে ভালো পার্সেন্টের, ঠিক আছে ভাই।
জি জি, শিং ছোট। জি ভাই নিঃসন্দেহে।
জি, এটার আর হাইট আছে, হাইটের কথা বললেন, এটার হাইট আছে মোটামুটি একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি।
একুশ থেকে বত্রিশের মধ্যে মাশাআল্লাহ।
জি জি জি,
বাচ্চা কবে দিয়েছে এটা?
বয়সটা দেখা দিই, এটার বয়সও দেখেন দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
মানে আমি যে ভিডিও শুরুতে বলছি যে প্রত্যেকটা ছাগল অল্প বয়সী, মিল পাচ্ছেন কি?
জি ইনশাল্লাহ পাচ্ছি ভাই, পর্যায়ে পাচ্ছি।
ইনশাল্লাহ মিল পাবেন ইনশাল্লাহ বড় ভাই।
মানে প্রত্যেকটা কিন্তু খামার উপযোগী ছাগল মাশাআল্লাহ।
জি জি ভাইয়া জি, হ্যাঁ, দুধের উলানটা দেখা দিচ্ছি।
গাভিনের বর্তমান কি অবস্থানে আছে? ওলান পালান দেখান। জি,
জি জি, সবকিছু এ টু জেড দেখা দিব ভাই। এই যে দেখেন এগুলো দুধের ছাগল, এগুলো দুধের কোনো সময় ঘাটতি হবে না।
ঘাটতি হবে না ইনশাআল্লাহ।
জি, এই যে দেখেন,
এবং বানটান ক্লিয়ার, দুধের ফ্লোয়িংও ভালো কিন্তু। হ্যাঁ দেখে নেন আপনারা, তলা ভালো।
জি জি জি, তলা ভালো আর কি, দুধের কোনো সময় ঘাটতি হবে না।
জি
দেখছেন এই যে তলা, খুবই সুন্দর তলা। জি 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 বড় ভাই।
মাশাআল্লাহ, সুন্দর মানের একটি মা ছাগল। হ্যাঁ বলছিলাম যে বর্তমানে গাভিনের কি অবস্থান আছে?
ও, এটার গা বড় ভাই দেড় মাস হচ্ছে, তবে এটাকে গুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট শিরোহী পাঠা দিয়ে গাব করান আছে।
দেড় মাস হচ্ছে গাব করা আছে না? মাশাআল্লাহ।
আমার এখানে শিরোহী পাঠা নাই, তবে আমি যে খামার থেকে নিয়ে আইছি ওই খামারে শিরোহী পাঠা আছে, ওরা ওই পাঠা দিয়ে প্রজনন করাইছে।
জি জি, ও আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ভালো মানের বাচ্চা আশা করা যায়।
জি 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 ইনশাল্লাহ বড় ভাই।
ভাইয়া টপ কোয়ালিটির শিরোহী ক্রস মা ছাগল, দরদাম কেমন কি রাখবেন?
জি জি জি, হ্যাঁ, এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা, তবে ফিক্স দাম ভাইয়া।
মাত্র ষোলো হাজার টাকা। শাহাদ ভাই ভিডিওর এ পর্যায়েও মাশাআল্লাহ একটি সুন্দর মানের ছাগল নিয়ে এসলেন, দেখলেই মনে হয় আসলে ভালো জিনিস একটা।
জি বড় ভাই, জি জি ভাইয়া, জি মানে আমার যেগুলো কালেকশন ভাইয়া, আমি তো সব সহকারে কালেকশন করি, আমি বাছাই কিন্তু কালেকশন।
জি ভাই জি, নিঃসন্দেহে এটা সঠিক কথা বলছেন।
যেহেতু আমার এখানের পাঠা হচ্ছে হাই কোয়ালিটি পাঠা, হেপটে টেপটে দিয়ে তো মনে হয় এই পাঠা প্রজনন করতে পারবে না কেউ, এর কারণে যেগুলো ছাগল কালেকশন করি ইনশাল্লাহ ভালো পার্সেন্টের।
জি জি, না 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 অবশ্যই না। ভালো পার্সেন্টের ছাগল নিয়ে এসেছেন ইনশাল্লাহ।
জি জি বড় ভাই, এটা হচ্ছে একটা বিটলের কসবিট বড় ভাই।
এ প্রথম জি ভাই জি জি,
হ্যাঁ, করস হলেও খুবই উন্নত কস। আর বয়সটা দেখা দিই, দেখেন অল্প বয়স, কেবল দুইটা দাঁত ভেঙে আরেকটা দাঁত পড়ছে, তিন দাঁত।
দাঁতে বয়স কিন্তু তিন দাঁত। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর মানের।
জি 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 জি।
হাইট আর মানে কেমন হবে?
এটার হাইট আছে বত্রিশ ইঞ্চি।
বত্রিশ ইঞ্চি।
আর এই যে তলা টলা সবকিছু দেখা দিচ্ছি দেখেন, এটা গুলো দেড় মাসের গাব আছে বড় ভাই, ঠিক আছে?
বাচ্চা কিন্তু একবার দিয়েছে এটা, হ্যাঁ দেড় মাসে না? আচ্ছা আচ্ছা
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে গাব করানো আছে, প্রজননের ভিডিও আছে আমার এখানে আর কি গাব করানো। এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।
এই যে তলা দেখেন রানিং, এই যে দেখেন, জি রানিং,
বান কিন্তু ক্লিয়ার, হ্যাঁ মানে কোথায় রানিং মা ছাগল কিন্তু
জি জি জি, এই যে দেখেন,
দেখে নেন, সব সঠিক আছে,
আমার কাছে যা পাবেন ইনশাল্লাহ অ্যাকুরেট।
অ্যাকুরেট।
জি জি ইনশাল্লাহ।
ভাই পাঠা কি আসলো?
এটা হান্ড্রেড নাগরা বিটল বড় ভাই, কালো সাদা ডাব্বা কালারের পাঠা দেওয়া আছে, প্রজননের ভিডিও আছে, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে, ঠিক আছে ভাই?
জি জি জি, দেখে দেবেন ইনশাআল্লাহ।
আনকমন পাঠা দিয়ে ইনশাল্লাহ বিট করানো আছে।
এটা কিন্তু শরীর স্বাস্থ্য বা সেওটা খুব সুন্দর ভাইয়া, লেজ মনে হচ্ছে ঘোড়ার মতো না?
জি, ডাবল বডির ছাগল এটা ইনশাল্লাহ। জি জি জি, বিটলের ভিতর তো ভাইয়া নেক্সট বড় হবে।
জি ভাই জি।
জি জি বড় ভাই,
সাদ ভাই, সুন্দর মানের এই বিটল ক্রস ছাগলটার দরদাম কেমন কি আসে?
এটার দাম পড়বে বড় ভাই উনিশ হাজার টাকা ফিক্স দাম।
উনিশ হাজার টাকা ফিক্সড।
জি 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 ভাই,
সাদ ভাই, ভিডিওর এ পর্যায়েও মার্শাল্লাহ হাতে পায়ে লম্বা ছায়া একটা ছাগল,
জি এটা হচ্ছে একটা মেয়তি তোতা ভাইয়া, ঠিক আছে?
মেয়তি না?
জি জি, মানে পার্সেন্টেজ কম একটু তোতার, বেলচা তোতার পার্সেন্টেজ একটু কম জন্য এটা মেয়তি তোতা।
সুন্দর গেটিং কিন্তু মেয়তি
এর আগে এগুলো আমি দেখাইছি হচ্ছে চকলেট কালারের, ওটা হচ্ছে বিটল, এটাও গুলো চকলেট সাদা।
বিটল। জি ভাই জি জি জি,
এটা অন্য সন্য মানুষের লোক হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল ভাই, এই যে ডাব্বা কালারের।
হ্যাঁ বিটল বলে তারা দিবে আপনাকে।
তবে এটা বিটলের পার্সেন্টেজ নাই, এটার পার্সেন্টেজ তোতার ভিতর বড় ভাই।
জি জি জি, সঠিক বলছেন, অবশ্যই অবশ্যই।
জি, আপনার জাত চিনতে হবে, এরকম ভাই জাত চিনবেন তাহলে আপনি ছাগল কিনলে কোনো সময় ঠকবেন না।
জাত না চিনলে কিন্তু ক্ষতিগ্রস্ত আপনি হবেন। তবে আপনি সঠিকভাবে বোঝা দিলেন না যে আগেরটা বিটল এবং এটার মধ্যে কম বেশি কিন্তু আছেই, এই কম বেশি না বুঝলে কিন্তু ক্ষতিগ্রস্ত আপনি হচ্ছেন।
জি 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 ভাই, কালারটা জি কালারটা করলে সেম সেম লাগে, চকলেট কালার এটা, ওইটাও চকলেট কালার, এটা আপনার বুঝতে হবে, জাত চিনতে হবে।
সেম কালারই প্রায়, হ্যাঁ সুন্দর, অবশ্যই
জি বড় ভাই, এই যে দেখেন তোতার মতন নিচের পাঠি মনে করেন বের হওয়া, এই যে দেখেন।
বাইর হওয়া আছে।
জি জি জি, এটার হাইট আছে একত্রিশ ইঞ্চি, আর বয়সটা হচ্ছে কম, এই যে কেবলমাত্র দুই দাঁত, প্রথমবারের মতন গাব করানো হয়েছে আর কি বড় ভাই।
এর হাইট বর্তমানে কেমন চলে ভাই? আচ্ছা আচ্ছা, মাত্র দুই দাঁত, প্রথমবারে না? আচ্ছা আচ্ছা, কত মাস চলছে?
জি জি জি, এটা দেড় মাস পার হয়ে গেছে, ঠিক আছে ভাই।
দেড় মাস পার হয়েছে। আচ্ছা,
তবে হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঠা দিয়ে গাব করানো আছে।
গাব করানো আছে,
আর এই যে তলা টলা দেখা দিচ্ছি, সব দেখাই দিব, প্রথমবার আর দ্বিতীয়বার কি সব দেখাই দিব ইনশাল্লাহ।
সব দেখা দেবো। জি জি জি, ভালো উদ্যোগ।
এই যে দেখেন, জি এই যে আটা হয়ে গেছে এগুলো দেখেন, ইনশাল্লাহ গাব টিকে গেছে এটা।
আঠা হয়ে গেছে, জি আঠা কিন্তু বাইর হচ্ছে। হ্যাঁ জি,
এই যে দেখেন, এই যে একবার আঠা, এখন ভিডিও কিরকম ভাবে বোঝা গেল না গেল, তবে বান্ধে গেলে আঠা বের হচ্ছে।
এই যে আঠা। আচ্ছা আচ্ছা ভাইয়া, দরদাম কেমন কি রাখবেন
জি বড় ভাই, দরদাম তো ইনশাল্লাহ কমে থাকবে, মাত্র পনেরো হাজার, মাত্র পনেরো হাজার।
বলেন? মাত্র পনেরো হাজার। সাদ ভাই মাশাআল্লাহ, ভিডিওর পরে কিন্তু ভাই একটা সুন্দর মানে ছাগল নিয়ে এসলেন, দেখতে কিন্তু সেই সুন্দর লাগছে ছাগলটাকে মাশাআল্লাহ।
জি বড় ভাই, এটা বিটলের ভিতর বড় ভাই। জি খুবই সুন্দর ছাগল,
সামনে দিকে সাদা মিশ্রণ আছে, পেছনে চকলেট।
তবে এটা গুলো হান্ড্রেড আবার বিটল না, ঠিক আছে? বিটলের কস, তবে উন্নত কস।
আপনার তথ্য অনুযায়ী ক্রস, ধন্যবাদ জানাই আপনাকে।
জি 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 উন্নত কস।
সুন্দর। বয়সে কেমন আছে ভাইটা?
দেখা দিচ্ছি, বয়সটা হচ্ছে দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
জি,
আজকে ছাগল প্রতিটি ভাই কম বয়স তো।
প্রত্যেকটা ছাগলই দুই দাঁতের ভিতরেই আছে আর কি।
জি জি,
আর এটা প্রথমবারের মতন গাব করানো হয়েছে, আপনি দেড় মাস পার হইলো আর কি, দেড় মাস পার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন পশম টসম চিকচিকা।
একেবারে চকচক করছে কিন্তু, খুবই গ্লেজি ছাগলটা।
জি জি জি, এই দেখেন তলা দেখেন, কি দুধের ছাগল হবে এগুলা ছাগল, দেখছেন?
তোলাটা তোলা কিন্তু এখনই মনে হচ্ছে রাউন্ড দিচ্ছে, লম্বা বানায়,
এই যে কলাবান, এই যে দেখেন একবারে হেভি সুন্দর দুধের বান।
সুন্দর সুন্দর, সঠিক আছে।
জি
এটা বিষয় ভালো লাগলো ভাই যে আপনার যেটা গাব নাই, মানে গাব করা প্রথমবার, সেটা দেখা যাচ্ছেন পালান পালান।
জি, এ টু জেড সব ভালোভাবে দেখা দিচ্ছে। আর ওই যে ঘরে যেগুলা ছাগল দেখলেন না, আরো পঁচিশ তিরিশটার মতন ঘরে যে ছাগল দেখলেন, ওগুলা ছাগল গাব নয় ভাই, ওগুলা নতুন আসছে, ওগুলা ট্রিটমেন্ট ট্রিটমেন্ট দিচ্ছি, গাব করে তারপরে আবার ভিডিওতে বিক্রি করবো।
জি ভাই জি, জি ভাই জি জি জি, প্রতিদিন নিয়ে আসবেন। আচ্ছা আচ্ছা,
জি, আর এগুলা এখন যেগুলো দেখাচ্ছি এগুলো ম্যাক্সিমাম ছাগল গাবটা দেখাচ্ছি।
প্রতিটাই গাব করানো।
জি জি
ধন্যবাদ ভাইয়া, সুন্দর কোয়ালিটির। ভাই পাটা কি দশ লিটার?
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেখা যাচ্ছে ভাই।
বাচ্চা হিসেবে ভালো আসবে ছাগলটা, হ্যাঁ?
জি জি
আর কম বয়স ছাগল তো বাচ্চা কাচ্চা বহুদিন পাবেন এখান থেকে।
জি জি ইনশাল্লাহ।
দরদাম ভাই কেমন কি রাখবেন?
হ্যাঁ, দরদাম পড়বে বড় হবে মাত্র ষোলো হাজার পাঁচশো।
মাত্র ষোলো হাজার পাঁচশো।
জি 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 বড় ভাই।
সাদত ভাই মার্শাল্লাহ, আর একটি সুন্দর কোয়ালিটির ছাগল ভাইয়া,
জি, এটা হচ্ছে একটা পাঠার বাচ্চা।
পাঠা আছে না?
জি জি জি, একটা তোতা পাঠার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, খুবই কিউট কোয়ালিটি কিন্তু।
জি দেখেন, এই যে কোয়ালিটি দেখেন,
এই যে একটু চোখ মিলে দেখে নিন যে কোয়ালিটি কাকে বলে।
সুন্দর। এটা তোতা বড় একটা পাঠার বাচ্চা বড় ভাই, ঠিক আছে?
সুন্দর। এর বয়স কেমন চলে ভাই?
হ্যাঁ, এর বয়স চলতেছে হচ্ছে ছয় মাস।
ছয় মাস।
জি, খুবই সুন্দর।
সুন্দর,
আমি ছোট বাচ্চা বিক্রি করি না, আমি ছোট বাচ্চার পেরা সহ্যও করতে পারবো না, এটা আমি বিক্রিও করি না ভাই, কারণ আমার এখানে অনেক ছাগল, একশো প্লাস ছাগল, ওগুলার আলাদা যত্ন নিতে পারবো না।
এটা একটা ভালো দিক, না হলে শরীর ভেঙে যায় ভাই। জি জি,
এগুলা যেমনি সেমনি দিয়েছিলে খাওয়া দেয় শেষ।
রাইট রাইট রাইট, সঠিক বলছেন,
আর ওগুলা মনে করেন খুব পেরা, এর লেগে আমি ওটা ভাইয়া নাইকো, আমার কাছে যা পাবেন সব দেখা যাচ্ছে।
একটু বড়ই পাবেন।
জি জি জি, এই হচ্ছে বিষয়।
আচ্ছা, এটাতে প্রজনন করতে মোটামুটি আরো মাস চারেক সময় লাগবে,
এটা সময় লাগবে বড় ভাই, একটা একটা পাঠা প্রজননের উপযোগী বয়স হয় হচ্ছে আপনার দশ মাস হলে, আর সর্বোচ্চ ভালো হয় দুই দাঁত বয়স থেকে প্রজনন করাইলে ওর গ্রোথ ফুল নষ্ট হয় না।
দশ মাসে। জি জি, এবং শরীরটা ভাঙে না।
জি জি,
আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটির একটা পাঠা বাচ্চা
এই যে একটু মুখ গলা কম্বল একটু দেখা দেন, খুবই সুন্দর।
দেখা দিই, পার্সেন্টটা কিন্তু সুন্দরই আছে, হ্যাঁ, খুব সুন্দর কোয়ালিটির।
এই যে দেখেন গলা কম্বল। জি জি বড় ভাই। জি জি, দরদাম ইনশাল্লাহ আহামরি পড়বে না, সাধ্যের ভিতর স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ, মাত্র উনিশ হাজার টাকা।
ভাইয়া দরদাম কেমন কি রাখবেন? ইনশাআল্লাহ মাত্র উনিশ হাজার।
জি, অন্ডকোষটা দেখায় দিই, আবার অনেক জি পাঠার বাচ্চা আবার অনেকেই মনে করতে পারে যে অন্ডকোষ নাই মনে হয়।
উনিশ হাজার পাঠা বাচ্চা, দাম কম, কোনো সমস্যা আছে কিনা?
এই দেখেন, দেখছেন কোনো ফাটা চিরা কিছু নাই, জি বিন্দু পরিমাণ কোনো টেনশন করা লাগবে না, আপনারা নিশ্চিন্তা নিতে পারেন ইনশাল্লাহ।
কোনো রকম কাটা ফাড়া চেরা নেই। সাদ ভাই মাশাআল্লাহ, কি নিয়েছিলেন এটা?
জি বড় ভাই, আবারও একটা পাঠার বাচ্চা।
এ তো সেই লাদুম গুদুম কোয়ালিটি ভাই একবারে।
জি, এগুলো হচ্ছে ডাবল বডি। এর আগে যেটা দেখালাম ওইটাও ডাবল বডির, এটাও ডাবল বডির।
জি ভাই জি, এটা কিন্তু ডাবল বডির
জি, তবে এটা হচ্ছে হরিয়ানার কস, কস হলে খুবই উন্নত, নাইনটি ফাইভ পার্সেন্ট।
ক্রস না? আপনি ক্রস কেমনে বলেন ভাই? এ তো কান ফোল্ডিং আছে।
জি ভাইয়া, আমি তো আমি তো যাচ্ছি নি, আমি তো আর দেখা যাচ্ছে নতুন না যে আমি যাচ্ছি না, আমি যাচ্ছি না অযথাই মানুষের দুই দিন ঠকায় তিন দিনের দিন আর ব্যবসা করবো না, এরকম মানুষ আমি না।
জি জি, না, আপনি ভকতের ব্যবসায়ী না। সরি সরি সরি।
সাড়ে তিন বছর ধরে আছি অনলাইনে, আর অনলাইনের আগে আসি হচ্ছে সাত বছর ধরে, এখন পর্যন্ত আছি ইনশাল্লাহ।
জি ভাইয়া, জি জি ইনশাআল্লাহ,
আল্লাহ যদি হাত ধরে বাচ্চা রেখে থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
জি হ্যাঁ, এটার বয়স হচ্ছে চলতেছে সাড়ে সাত মাস।
বয়সটা কেমন চলে? সাড়ে সাত মাস।
জি, এটার হাইট আছে মোটামুটি তিরিশ, তিরিশ পারে আছে, তিরিশ ধরে নেন আর কি।
এই বয়সে মোটামুটি হাইটটা আনুমানিক কেমন হতে পারে? তিরিশ। তবে কিন্তু ক্রসের মধ্যে হাই কোয়ালিটি ব্রিডার হবে এটা, হ্যাঁ ইনশাআল্লাহ।
জি জি, হাই কোয়ালিটি কস একটা। জি জি, দরদাম পড়বে বড় ভাই মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
ভাইয়া দরদাম কি আসে? মাত্র আঠারো হাজার।
তবে ফিক্স দাম, দরদাম করার কোনো অপশন নাই। অন্য কয়েক দেখা দিব ভাই, আজকের ভিডিও একটু বড় হলেও এ টু জেড ভালোভাবে দেখা দিবেন।
হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ বিষয়। জি জি, সব দেখা দিব, সকলের জন্য ভালো হবে এটা।
এই যে দেখছেন কোনো ফাটা ছিঁড়া কিছু আছে? বিন্দু পরিমাণ কিছু না ইনশাল্লাহ।
না না না, কোনো খুঁত নেই, সঠিক আছে ইনশাআল্লাহ।
জি জি বড় ভাই,
সাদ ভাই মাশাআল্লাহ, অপরূপ সুন্দর কালার একটি ছাগল ভাইয়া।
জি এটা হচ্ছে একটা খাসি বড় ভাই, খাসি এক পিসি আছে, দেখা দিচ্ছি।
খাসি ছাগল, এত সুন্দর ছাগলটা মাশাআল্লাহ।
জি, বিটলের বিটলের সাথে শিরোহী কস্ত ভাইয়া, এর কারণে খুবই সুন্দর কালার আছে আর গ্রোথফুল ডাবল বডির আর কি।
আচ্ছা আচ্ছা, জি, হেভি গ্রোথফুল কিন্তু।
জি জি জি
দেখেন দর্শক, মহান রবের কত সুন্দর সৃষ্টি, একেবারে মনে হচ্ছে আর্ট করা।
জি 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 জি, হাত দেব না হয় আট করে, এত সুন্দর।
বয়স কেমন চলে ভাই খাসিটার?
হ্যাঁ, বয়স এখনো দাঁতেই নেই, বয়স চলতেছে আনুমানিক নয় থেকে নয় মাস এরকমই চলতেছে আর কি।
দাঁত হয় নাই? নয় বা সাড়ে নয়ের মধ্যেই হবে আশা করা যায়।
জি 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 জি, কারণ দাঁতের কিছু হয় নাই তো এখনো।
আর সুন্দর, জি জি।
জি, এই হচ্ছে বিষয় আর কি।
এই যে বয়স, হাইটটা আনুমানিক কেমন হয়েছে?
জি হ্যাঁ, হাইট আছে একত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েটের ধারণা নেই বড় ভাই,
আর লাইভ ওয়েটটা আনুমানিক? একটু সঠিক বলছেন, ধারণা যেহেতু নাই।
কারণ আমি আমি মনে করেন ওই যে বাচ্চা ছাগল তো, আমার লাইভ ওয়েটের ধারণা নাই, অযথাই একজনের কাছে বললে মিথ্যা বলা হয়ে যাবে।
জি জি, অনেক ভুলভাল হয়ে যাবে।
জি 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 যেটা অ্যাকুরেট তথ্য আমি সেটা দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর বয়সটা এই যে দেখেন, দেখাই দিই, এই দেখেন জিরো সাইজ দাঁত।
সুন্দর কোয়ালিটির একটা বাচ্চা, জিরো সাইজ দাঁতে আছে, কিছু হয় না কিন্তু।
জি, দাঁতের কিছু হয় নাই।
হ্যাঁ দেখে নেন, লাল পালন করলে ইনশাল্লাহ মাংসের খাসি হবে।
জি জি জি, কিছু হয় না দাঁতের। জি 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 বড় ভাই,
সাদ ভাই, সুন্দর পার্সেন্ট, সুন্দর কালার, খাসি একটা।
জি জি, হ্যাঁ, এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, ঠিক আছে, কোনো দরদাম করা যাবে না, মাত্র আঠারো হাজার টাকা দাম পড়বে।
দরদাম কি আসে? জি, মাত্র আঠারো হাজার।
জি, কেউ যদি এক বছর থেকে দুই বছর লালন পালন করে আনকমন খাসি হবে ইনশাল্লাহ।
জি সাদ ভাই মাশাল্লাহ, একবারে মোটা সোটা শরীরের ছাগল একটা ভাই, সুন্দর গ্রেডিং ছাগলটার।
জি বড় ভাই, জি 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 জি, এটা হান্ড্রেড পার্সেন্ট একটা হরিয়ানা, ঠিক আছে।
কোন জাতের? হরিয়ানা, প্রিয় ব্লাড লাইন কিন্তু। হ্যাঁ,
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট, এটার ভিতর কোনো কস নাই, আর যেটা কস ওইটা আমি বলেই দিই এটা কস।
এটা ক্রস। জি জি জি, ধন্যবাদ।
জি জি জি, এটা হান্ড্রেড, এর ভিতরে এক চুল পরিমাণ কোনো ভেজাল নাই।
পরিপূর্ণ কান ফোল্ডিং, সুন্দর গ্রেডিং,
জি জি, এই যে এই যে শিং পেঁচায় উঠতেছে, চন্দ্রমুখী বর্ডার, এই যে কান সামনের দিকে ফোল্ডিং, যারা চিনেতে চিনে ভাইয়া, অরিজিনাল দেখলে বোঝা যায়, কস দেখলে বোঝা যায় কোনটা কস কোনটা অরিজিনাল, ঠিক আছে।
সিংহ পেছানো কিন্তু। হ্যাঁ জি জি জি, অবশ্যই অবশ্যই সঠিক বলেছেন। এর বয়সটা আনুমানিক কেমন?
জি বড় ভাই, বয়সটা এখনো দাঁতেই নাই, দাঁত হয় নাই, প্রথমবারের মতন কেবল গাপ করানো হয়েছে।
দাঁত হয় নাই? কম বয়সে,
এই দেখেন জিরো সাইজ দাঁত।
জিরো সাইজ দাঁতে বর্তমানে আছে,
জি, এটা গলে গাপ করানো হয়েছে এক মাস হচ্ছে বড় ভাই, ঠিক আছে, এক মাসে দুই তিন দিন কম আছে।
এক মাস হচ্ছে। আচ্ছা আচ্ছা
আমাকে যে এটা বলে দিচ্ছে আমি সেটা বললাম, তবে আমি উনি আমাকে বলছে এক মাস বলে দিও, দুই একদিন কম আছে তো, খামারের ছাগল তো ভাই, এটা খাতা কলমে লেখা থাকে আর কি, এই হচ্ছে বিষয়।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
তবে হান্ড্রেড হরিয়ানা পাঠা দিয়ে গাপ করানো আছে।
ও আচ্ছা আচ্ছা, প্রিয় ব্লাড লাইনের তো ছাগল, প্রিয় পাহাড় দেওয়া আছে, পাচ্ছেন সেটা ভালো আসবে, যেমন শারীরিক গঠন তেমন কিন্তু পার্সেন্ট ছাগলটার।
জি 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 খুবই হাই কোয়ালিটি বাচ্চা আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
জি, এটার হাইট করলে আবার আছে একত্রিশ বত্রিশ ইঞ্চি।
এই না দাঁততেই হিসাব করছেন,
জি, না দাঁততে এটা বুঝতে হবে, হান্ড্রেড আর কোর্সের ভিতর তফাৎ আছে।
অনেক তফাৎ আছে। জি ভাইয়া, সুন্দর মানের একটা মানে গাব করানো ছাগল, দরদাম কেমন কি আসে?
জি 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 জি। এটার দাম পড়বে বড় ভাই বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
জি, আর এই যে তলা টলা দেখাই দিয়ে একটু দেখাইলেন, এ টু জেড সব কিছু দেখাই দিব।
সব তো দেখা দিচ্ছেন ভাই একবারে ক্লিয়ারলি।
এই যে দেখেন, এই যে তলা দেখছেন, খুবই সুন্দর তলা।
তলা, এ তলাটা কিন্তু রাউন্ড হবে, হ্যাঁ বড় হবে, খুবই সুন্দর হবে ইনশাআল্লাহ।
জি জি জি, আর দুধের টাঙ্কি হবে খুবই ভালো, বোঝাই যাচ্ছে। জি জি বড় ভাই।
ভাই মাশাআল্লাহ, কি নিয়েছিলেন এটা?
জি, এর আগে দেখালাম হচ্ছে অদাতিল ছোট, আর এটা দেখাচ্ছি বড়।
জি জি, বড়, একই জাতের কিন্তু একটা কম বয়সী একটা দাঁতে।
জি, একই জাতের বড়।
আচ্ছা আচ্ছা,
জি, একটা হচ্ছে নিউ এডাল মানে বাচ্চাই দেন প্রথমবার গাব হয়েছে, আর একটা হচ্ছে দেখা যাচ্ছে দাঁতিছে।
আরে দাঁতছে। আচ্ছা আচ্ছা, সুন্দর।
এটাও হান্ড্রেড পার্সেন্ট একটা হরিয়ানা বড় ভাই, খুবই হাই কোয়ালিটি, কোয়ালিটি ফুল আর কি জিনিস এগুলা।
জি, কোয়ালিটি দেখলে বোঝা যায় ভাই
যে যে শিং পেছনে চন্দ্রমুখী বর্ডার, কানের ফোল্ডিং সামনের দিকে।
মাশাআল্লাহ।
এর আগে যেটা দেখালাম এটার মতন প্রাপ্তবয়স্ক হতে হতে এটার মতন গেট আপ হবে ওইটারও।
যেটা চলে আসবে ইনশাআল্লাহ।
জি জি জি
দেখেন দর্শক, একটা পারফেক্ট কোয়ালিটি একটা মা ছাগল হরিয়ানা।
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দিয়ে গাব করানো আছে বড় ভাই, ঠিক আছে?
কদিন চলছে ভাই?
দেড় মাস হচ্ছে।
দেড় মাস হচ্ছে,
এটা আবার প্রজননের ভিডিও আছে, কেউ চাইলে আমি প্রজননের ভিডিও দিব, প্রজননের ভিডিও দেখে নিতে পারবো, সমস্যা নাই।
দেখে নিতে পারবে।
এগুলো গুলো প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে এগুলো প্রজননের ভিডিও থাকে না কো, আমি বলে দিই খোলামেলা, দুই মিনিট বেশি হলেও ভিডিওটা আজকে আমি সবকিছু বলে দিই।
জি জি জি, হ্যাঁ বলেন বলেন, সমস্যা নেই।
যখন একটা ছাগল দেখা যাচ্ছে, অনেকে দেখা যাচ্ছে অনেকের বাসায় পাঠা নাই, বাইরে পাঠা দিয়ে প্রজনন করলে সেই ক্ষেত্রে অনেকেই প্রজননের ভিডিও রাখে, কিংবা যেগুলা খামার থেকে আমরা ছাগল কালেক্ট করি এগুলা খামারে গেলে একটা ছাগলেরও আপনার প্রজনন করার ভিডিও রাখে না কেউ, কারণ ওরে ছাগল বিক্রি করার প্রয়োজন নাই।
জি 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 ভাইয়া, রাইট রাইট রাইট,
দেখা যাচ্ছে ইমার্জেন্সি টাকার কারণে বিক্রি করে, নয় যে কোনো একটা ইয়ের লাগে বিক্রি করে। তো সেই ক্ষেত্রে ওরা তোমরা নরম ভাই প্রজননের ভিডিও করে রাখেন আমার মতন।
অবশ্যই অবশ্যই।
আমাদের যে বাণিজ্যিক খামার, আমরা প্রত্যেকটা ছাগল দেখা যাচ্ছে হিটে আসলে আমার পাঠা থাকলে আমরা প্রজনন করার ভিডিও রেখে দিই।
না না না, মানে সকল ডকুমেন্টস আপনারা রেখে দেন।
কিন্তু প্রান্তিক খামারিরা গুলো এরকম ভাবে প্রজননের ভিডিও রাখে না, ওরা প্রজনন করায় প্রজনন করায় কয় তারিখে প্রজনন করাইছে কি মাসে ওরা খাতাত লিখে রাখে, আমরা গুলো ওগুলা দেখেই নিয়ে আসি।
রাইট রাইট রাইট, অবশ্যই অবশ্যই, ধন্যবাদ।
জি
সুন্দর কোয়ালিটি একটি মাছ ছাগল। ভাই হাইটটা বলে নেই,
জি, এটার হাইট আছে মোটামুটি তেত্রিশ চৌত্রিশ এরকম।
তেত্রিশ চৌত্রিশ, সুন্দর গেটিং কিন্তু।
জি জি, আর বয়সটা হচ্ছে দেখা দিই ছয় দাঁত, ছয় দাঁতের বেশি সাত দাঁত লে।
দাঁতে ছয়টা।
জি, ছয়টা।
আচ্ছা আচ্ছা ভাই, দরদাম কেমন কি আসে এটা?
হ্যাঁ, এটা দরদাম পড়বে বড় ভাই, কোনো দরদাম করা যাবে না, একটাই দাম বলে দিব যে এই দামে হরিয়ানা ছাগল পাওয়া মুশকিল, মাত্র তিরিশ হাজার টাকা।
জি বলেন। মাত্র তিরিশ হাজার পিওর ব্লাড দেন ছাগল।
মাত্র তিরিশ হাজার টাকা, তাও আনকমন পাঠা দিয়ে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও দেখে নিতে পারবে, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
জি আচ্ছা আচ্ছা, ওলান পালান
আর এই যে দুধের বানটান দেখা দিচ্ছি, এই যে দেখেন একবারে রানিং, বিন্দু পরিমাণ কোনো ইয়ে নাই, ঠিক আছে? এই যে দেখছেন একবারে রানিং।
ক্লিয়ার আছে, রানিং এবং ক্লিয়ার আছে কিন্তু,
এটা গাবের বয়স বেশি তো ভাই, দুধ শুকা গেছে, যত গাবের বয়স বেশি হবে তত দুধ শুকা যাবে, দেখছেন একবারে ক্লিয়ার।
বান কিন্তু ক্লিয়ার, সঠিক আছে।
জি জি বড় ভাই।
সাদ ভাই মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, এটা তো বিশাল দেহের ছাগল ভাই,
জি খুবই বিগ সাইজের আর খুবই সুন্দর।
সুন্দর যে ছাগল, অপরূপ সুন্দর কিন্তু ছাগলটা।
জি জি ভাইয়া, এটা হচ্ছে একটা বিটল বড় ভাই, ঠিক আছে, তবে লাল চোখের, খুবই সুন্দর।
জি ভাই জি, লাল চোখের না এটা?
এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, লাল চোখের বিটলে কিন্তু আবার গ্রোথ ভালো হয়, আমি দেখছি এটা।
যে এই যে গ্রোথফুল ডাবল বডি এগুলা, ঠিক আছে, আর খুবই সুন্দর বড় ভাই।
জি জি, ডাবল বডি কিন্তু ইনশাআল্লাহ।
এখন ভিডিওতে কেমন ভিডিওতে কেমন দেখা যাচ্ছে তা বলতে পারি না, তবে বাস্তবে এগুলো ছাগল খুবই সুন্দর।
আর এগুলো পেট থেকে বড় বড় বাচ্চা আসে, অনেক বড়। এই যে ভাই যারা আছে দেখেন মাথাটা কোথায় দেখেন, একটু দেখে নেন কত বড় ছাগল।
জি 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 হ্যাঁ, স্যাও দেখেন, স্যাও দেখলে বুঝতে পারবেন, তাহলে বুঝতে পারবেন ছাগল কত বড়।
সেও এর হাইট বর্তমানে কেমন চলে ভাই?
এটার হাইট আছে মোটামুটি তেত্রিশ চৌত্রিশ ভাইয়া।
তেত্রিশ চৌত্রিশ।
জি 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 বড় ভাই, জি জি খুবই সুন্দর।
সুন্দর গেটিং এর সেওটা কিন্তু পারফেক্ট। বাচ্চা কাচ্চা আগে দিয়েছে, রানিং মা ছাগল।
জি বাচ্চা এর আগে দিছে, আবার গাব হয়েছে। আমি বয়সটা দেখা দিচ্ছি, এক এক করে সব দেখা দিই, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই। জি ভাই জি, দেখেন
এটার বয়স ছয় দাঁত।
দাঁতে ছয়টা, পারফেক্ট জিনিস ভাই, সুন্দর।
জি জি এটা ছয় দাঁত। জি খুবই সুন্দর।
এখন বর্তমানে প্রজননের বয়সকাল কেমন চলছে?
এটা দুই মাস প্লাস, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে গাব করানো আছে।
দুই মাস প্লাস গাব করানো আছে ইনশাল্লাহ।
জি আর এই যে দুধের উলান টুলান একটু দেখা দিই, তাহলে বুঝতে পারবেন।
সুন্দর
এই যে গাব টিকে গেছে ইনশাল্লাহ ভাই, ঠিক আছে।
টপ গেটিং এর কিন্তু একটা মা ছাগল, হ্যাঁ বিটল।
এই যে বোঝা যাচ্ছে যে দুধ শুকাই গেছে তো বোঝা যাচ্ছে, একটু দেখা দিই, র গাব হয়ে গেছে তো।
ওরে বাবা, গাব হলে ছাগল লাফালাফি করে কিন্তু, হ্যাঁ জি জি জি,
জি জি ভয় করছে, র র র র তোর পেটে আঘাত দিব না, র। এই যে দেখছেন ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার আছে।
তারপরে হচ্ছে এটাও দেখা দিই,
এটা গুরুত্বপূর্ণ বিষয় যে ছাগল গাব হয়ে গেলে কিন্তু অবশ্যই লাফালাফি করে, হ্যাঁ
জি এই যে এটা ধরে রাখতে পারছে না।
বড় ছাগল তো রাখা মুশকিল আছে।
ছোট ছাগল হলে এত ইয়ে হলো না, বড় ছাগল হলে একটু কষ্ট হলো আর কি, সমস্যা নাই।
জি জি, বড় মানে ছাগল দেখলে বোঝা আসলে কোনটা বড় ছাগল।
জি জি
সুন্দর ভাইয়া, এই টপ কোয়ালিটির বিটল মা ছাগল দরদাম কেমন কি রাখবেন?
জি বড় ভাই। জি হ্যাঁ, দরদাম পড়বে বড় ভাই তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
তিরিশে? পঞ্চাশ পঞ্চাশ সাল তিরিশে দেবেন?
জি ইনশাল্লাহ।
আল্লাহ।
আমার কাছে ওই যে এর আগে যে বিটল ছাগল দেখাইছিলাম পঁয়ষট্টি হাজার টাকা দাম বলেছিলাম, মানুষের কাছে গেলে এক লাখের উপরে লাগলো নি, ওগুলা সব ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে, সব বিক্রি হয়ে গেছে।
জি ভাই, জি জি, সব বিক্রি আছে মাশাআল্লাহ। শাহাদ ভাই, ভিডিওর পর্যায়ে মাশাআল্লাহ সুন্দর কালার একটি ছাগল,
জি বড় ভাই। জি এটা হচ্ছে শিরোহির কস ভাইয়া।
সিঁড়ি ক্রস, ভালো পার্সেন্টের ছাগল কিন্তু, হ্যাঁ যেমন কালার তেমন মান।
জি খুবই প্রিন্ট, খুবই সুন্দর, দেখছেন। জি দুই দাঁত, <laughs> অল্প বয়সী ছাগল।
এর বয়সটা কেমন চলে ভাই? মাত্র? আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন দুইটাই দাঁত কেবল, তা উঠছে নাকি? হয় উঠছে, দুই দাঁত।
উঠছে দুইটা দাঁত মাত্র।
জি
ভিডিওর শুরুতে কিন্তু আজকে বলছেন যে প্রত্যেকটা কম বয়সী এবং খামার ছাগল প্রমাণ পাচ্ছি ইনশাআল্লাহ,
জি মানে প্রত্যেকটা ছাগল সৌন্দর্য আর বা অল্প বয়সী ভাইয়া।
মানে ছাগল যাকে বলে।
জি জি আমি সুন্দর জিনিস ছাড়া কালেকশন করি না।
এটা গুরুত্বপূর্ণ কথা বলছেন ভাইয়া।
জি জি এটা আপনার এক মাস তেইশ দিন হচ্ছে, তবে হান্ড্রেড পার্সেন্ট শিরোহী পাঠা দিয়ে গাব করেন আছে।
এখন বর্তমানে গাভিনের কি অবস্থান আছে? আচ্ছা আচ্ছা, প্রদান করানো আছে, সুন্দর করে ছাগল কিন্তু, হ্যাঁ আগে বাচ্চা দিয়েছে, ওলা পালা দেখে নেন আপনারা।
জি জি আর এই যে দুধের উলান টুলান দেখা দিই। জি এই যে দেখা দিচ্ছি, খুবই সুন্দর।
এই যে
এই যে দেখছেন, জি একবারে ক্লিয়ার, কোনো ধরনের কোনো টেনশন নাই।
বানটা কিন্তু ক্লিয়ার আছে, কোনো রকম সমস্যা নাই, একবার স্পষ্টভাবে দেখে নিন আপনারা।
জি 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 এর বোন আছে গোলে একটা ভাইয়া, ঠিক আছে, এর বোন আছে, আমি এর পরবর্তীতে দেখাবো, একই সাথে যেন হয় আমি দেখাচ্ছি, একই জোড়ার দেখাবো আমি, সমস্যা নাই।
সুন্দর সুন্দর কোয়ালিটির মাছ। আচ্ছা আচ্ছা, সেম ক্যাটাগরির? আচ্ছা আচ্ছা, আমরা দেখা দেবো ইনশাল্লাহ। আচ্ছা, সিঙ্গেল দাম বলেন কত কি আসে?
হ্যাঁ এটার দাম পড়বে বড় ভাই সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, ওর বোনকে দেখে আমরা।
তবে ফিক্স দাম, দরদাম করার কোনো অপশন নাই।
সাদ ভাই মাশাআল্লাহ, ভিডিওর পরে দেখেন তো সেম ক্যাটাগরি ছাগল নিয়েছিলেন একটা না?
জি বড় ভাই। জি, ওই যে ওর বোন, এর আগে যেটা দেখালাম ওইটার বোন এটা।
মাশাআল্লাহ, একই কালার কিন্তু, সেম গেডিং এর, সুন্দর।
জি, খুবই সুন্দর দেখছেন। জি জি জি।
এই হাইটা কি মোটামুটি ওরকমই?
না, এটার হাইট একটু বেশি আছে বড় ভাই, ওইটার চেয়ে এটা অনেকখান দিয়ে বড়।
একটু বড় আছে। আচ্ছা আচ্ছা, সুন্দর গেডিং, কালার ভালো, এরমন হবে কিন্তু।
জি, দেখা যাচ্ছে এক ইঞ্চি বড় এরকম হবে আর কি। জি জি জি।
এর দেহ বডি কিন্তু একটু লম্বা আছে।
এইটা আবার করলে আপনার হ্যাঁ প্রায় দুই মাসের কাছাকাছি গাব।
গাব না?
দুই মাসের যেহেতু একটু একটু কম আছে, দুই মাসের কাছাকাছি ধরেন, দুই মাস পুরে নাই।
জি জি। আচ্ছা, এর পাটা কি আসলো?
জি, এইটা হান্ড্রেড পার্সেন্ট সেরে পাঠা দিয়ে গাব করা নেই।
গাব করানো আছে, সুন্দর।
জি জি জি।
ভাই দরদাম কি আছে সেটার?
এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
বয়সটা দেখা দিবেন না, একই জোড়া হয়েছে তাই কি হয়েছে, বয়স তো দেখাই দেওয়া লাগবে নাকি?
দেখেন দেখেন দেখেন, অবশ্যই দেখেন, এটা কত বিষয়।
এই দেখেন দুই দাঁত বয়স।
মাত্র দুই দাঁত।
জি জি বড় ভাই।
সাদ ভাই মাশাআল্লাহ, সাদার উপসে একবারে সুন্দর কোয়ালিটি ছাগল একটি।
জি জি জি, সাদার উপসী। জি, এটা হচ্ছে মা ছাগল যমুনাপাড়ির কস বড় ভাই, ঠিক আছে?
মা ছাগল, জনপারি ক্রস, সুন্দর গেটিং এর, তবে কিন্তু একবার বিছানো শরীর।
জি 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 জি, খুবই সুন্দর।
ছাগলের বর্তমানে গাভিনে কি অবস্থা আছে ভাই?
হ্যাঁ, এটা গাভিনের বয়স হচ্ছে দুই মাস প্লাস ভাইয়া।
দুই মাস প্লাস।
জি, আর অরিজিনাল যমুনাপাড়ি হানসা পাঠা দিয়ে গাব করান আছে।
পাঠা কি আসলে এটা? জি জি জি, অবশ্যই।
বয়সটা দেখায় দিই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন ছয় দাঁত বয়স।
দাঁতে ছয়টা।
জি, বাচ্চার খুবই ভালো রেকর্ড।
আচ্ছা, বাচ্চা টাকাও দিয়েছে, রানিং ছাগল।
আসো দেখাই দিই, দুধের বানটান সব দেখাই দিই, যেহেতু সব বলে দিলাম।
অবশ্যই অবশ্যই,
এইটা একটা আবার বাচ্চুক, এইটারও দেখাই দিবে ইনশাল্লাহ।
কেন বাদ রাখবেন?
জি, এই যে ভাইয়া দেখেন একবারে ক্লিয়ার, ঠিক আছে?
এই যে বাম দেখেন, জি,
এগুলা দুধেরও দেয় ভালো, বাচ্চাও ভালো দেয়।
বাচ্চা ভালো দেয়।
জি, এই যে দেখেন একবারে ক্লিয়ার।
যৌনপাড়ি মানে তো একটু অন্য কোয়ালিটির ছাগল। হ্যাঁ, সুন্দর ভাইয়া, সাদা কালারের ছাগল, দরদাম কি আসে
জি জি, সুন্দর তো। জি জি জি, দরদাম ইনশাল্লাহ সাদাই থাকবে, মাত্র উনিশ হাজার টাকা দাম পড়বে, মাত্র উনিশ হাজার, সব দিয়ে দিবে ইনশাল্লাহ।
বলেন? মাত্র বিকাশ খরচ, ক্যারিং কস্ট।